নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রোববার আর আপনাদের সাথে শেয়ার করব রোববার দিন কিভাবে আমি খুব তাড়াতাড়ি সকাল সকাল খাসি মাংস রান্না করি। রেসিপিটা শুরু করব আগের দিন অর্থাৎ শনিবার রাত 10টা বাজতে 10 থেকে। আগের দিনই খাসির মাংসটা এনে রাখা হয়, আর আগের দিন রাত্রিবেলা যদি ম্যারিনেট করে রাখা যায় মাংসটা, সকাল সকাল মাংসটা রান্নাও হয়ে যায়। যদি কেউ তাড়াতাড়ি বাড়ির থেকে বেরোতে চায়, রবিবার ছাড়াও সপ্তাহে যে কোনো দিন স্কুল কলেজ অফিসে যদি কেউ যেতে চায়, এক টুকরো মাংসের ঝোল দিয়ে ভাত খেয়ে যদি বেরোতে চায়, এইভাবে আপনারা কিন্তু রান্নাটা করে দেখতে পারেন, অসাধারণ লাগে। প্রেশার কুকার লাগবে না, এমনিই ভালো লাগবে, আপনারা কষাও খেতে পারবেন, ঝোলেও খেতে পারবেন। খাসির মাংসে আদাটা একটু কম দিলেই খেতে ভালো লাগে, তাই আমি এখানে 20 থেকে 25 গ্রাম মতন আদা ব্যবহার করলাম আর প্রায় 40 গ্রাম মতন রসুন নিয়ে নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা পরিমাণ মতন নিয়ে ভালোভাবে সব কিছু পেস্ট করে নিলাম। আরও একটা মশলা লাগবে, এখানে নিয়েছি 2 চামচ গোটা জিরে, 2 চামচ মতন গোটা ধনে, নিয়ে নেব 1.5 চামচ মতন গোলমরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু কাঁচা পাকা লঙ্কাও দেওয়া হয়েছে, গোলমরিচের ঝালটা আপনাদের মুখে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। জয়িত্রী দিলাম সামান্য, 6-7টা গোটা এলাচ দিলাম, একটু দারচিনি আর গোটা লবঙ্গ। সামান্য জল দিয়ে এটাও খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। চাইলে আপনারা শিলনোড়াতে বেটে নিতে পারেন, শিলনোড়ার বাটা মশলা কিন্তু খেতে আরও ভালো হবে। এবার একটা বড় বাটিতে 50 গ্রাম মতন সর্ষের তেল নিলাম, তাতে সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেবো। 1 কিলো মাংসের জন্য এখানে প্রায় 100 ml মতন তেল লাগবে। 2 চামচ লবণ দিয়ে দেবো, 2 চামচ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা গোটা তেজপাতা। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, প্রায় 100 থেকে 150 গ্রাম মতন কুচনো পেঁয়াজ এখানে আছে। সব কিছু ভালোভাবে মশলাটার সাথে মেখে নেব। মশলা যত ভালোভাবে মাখা হবে মাংসের স্বাদ কিন্তু তত ভালো হবে। এখানে মশলাটা মাখতে মাখতে পেঁয়াজটা একসময় খুব নরম হয়ে যাবে, মানে মজে যাবে পেঁয়াজটা। তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে মাখা হয়েছে। হাতের জোর দিয়ে বেশ চটকে চটকে পেঁয়াজটা কিন্তু মশলার সাথে মেখে নিতে হবে। তারপর এখানে আমি mutton এর টুকরোগুলো দেব। mutton টা ভালোভাবে বেছে নিতে হবে প্রথমে, বেছে তারপর একবার একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু মাংস আমরা ধুই না, মাংস বেশি ধুলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। আমাদের বাড়িতে বলতো মাংস ধুতে হয় রিঠা আর মাছ ধুতে হয় মিঠা, মানে মাছ খুব বেশি ধুতে হবে মিষ্টি করে আর মাংস তেতো করে, মানে মাংসটা কম ধুতে হবে। তো আমি একবার মাত্র মাংসটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর খাসির মাংসের সামনের পা ব্যবহার করলে, মানে রান্না করলে সেই পায়ের স্বাদ কিন্তু খুব ভালো লাগে। সামনের পা থেকেই মাংসটা নেওয়া, আর একটু গর্দনের মাংস আছে, কিছুটা মেটে আছে, কিছুটা সিনার মাংস আছে, সব কিছু ভালোভাবে আমি এখানে মেখে নেব। তেলটা আমার মনে হলো কম দেওয়া হয়েছে, তাই আরও 25 ml মতন তেল আমি এখানে যোগ করছি। তো আগে 50 ml আর পরে আরও 25 ml মতন তেল এখানে যোগ করছি।
দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাংসটা যত ভালোভাবে মাখবো তত কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। অনেক আগে পুরনো সময়ে যখন ফ্রিজের চল এতটাও ছিল না, ঘরে ঘরে ফ্রিজ ছিল না, সেই সময় কিন্তু এই রকম খাসির মাংস রাত্রিবেলা লবণ হলুদ আর একটু তেল মাখিয়ে ভালোভাবে রেখে দিলে পরের দিন সকালবেলা উঠে মশলা দিয়ে রান্না করা হতো, খেতে ভালো লাগতো। আর এই মাংসটাও আমি ফ্রিজে ঢোকাবো না, সব মশলা মাখিয়ে আমি বাইরেই রেখে দেবো ঢাকা দিয়ে। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কোনো অসুবিধা হবে না, ভালো লাগবে খেতে। মাংস খুব ভালোভাবে মেখে রাত্রি 10টার সময় আমি এটা ঢাকা দিয়ে রাখলাম। এরপর পরের দিন সকালে কড়াইতে 25 ml মতন তেল গরম করে নিলাম, অবশ্যই সর্ষের তেল। তাতে দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। খাসির মাংসে আলু না দিলে ঠিক খেতে ভালো লাগে না। তো আমি আলুর খোসা ছাড়িয়ে আলুটা ধুয়ে একটু বেশ বড় বড় করে কেটে নেওয়া আলুগুলো সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা আলুতে কিন্তু খাসির মাংস খেতে বেশি ভালো লাগে। অনেকে মাংসতে আলু ভেজে দেয় না, আমাদের বাড়িতেও অনেকে মাংসে আলু ভেজে দেয় না, এমনি আলুই দেয়। কিন্তু আলুটা হালকা ভাজলে আলুর মধ্যে সুন্দরভাবে তেল মশলাগুলো ঢুকবে, নুন মশলা ঢুকবে, আর আলুটা আলাদাভাবে পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আলুগুলো দেখুন হালকাভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দেবো সামান্য জিরে ফোড়নে, গোটা জিরে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা ফোড়নে দিতে পারেন, যেই মশলার স্বাদ আপনারা মাংসের মধ্যে শেষ পর্যন্ত খেতে পছন্দ করবেন। আর ফোড়নটা না দিলেও অসুবিধা নেই, ওই তেলের উপরেই সমস্ত মশলা দিয়ে মেখে রাখা এই মাংসটা দিয়ে দিতে হবে। দিয়ে মাংসটা একটু ভেজে নেব, কষাবো না কিন্তু, মাংসটা হাই ফ্লেম করে একটু ভেজে নেব। যখন দেখব মাংসগুলো একটু জমাট বাঁধতে শুরু করেছে আর একটু সাদাটে রং ওর গায়ে এসে গেছে, সেই সময় আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওই যে ঢাকনা দেবো, ঢাকনা দিয়ে 30 মিনিট রেখে দেবো। ওই 30 মিনিট সময়ে আস্তে আস্তে মাংসটা কিন্তু সেদ্ধ হবে, মাংসের থেকে জল ছাড়বে, মশলার থেকে জল ছাড়বে, আর যত মশলা আমি দিয়েছি সেই মশলাটাও সুন্দরভাবে সেদ্ধ হবে। পুরো মশলার স্বাদ মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। 30 মিনিট একদম ঢাকনা খুলবো না, 30 মিনিট পর ঢাকনা খুলবো। আর অবশ্যই কিন্তু লো আছে, ঢাকা দিয়ে রান্না করতে হবে। 30 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখব যে মাংস দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা মেটে কেটে দেখালাম। আর আমি কিছুটা গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আমরা রসুনের স্বাদটা খেতে খুব পছন্দ করি, তাই আমি আলাদাভাবে আরও কিছুটা গোটা রসুন দিয়ে দিলাম। এইগুলো আলাদাভাবে ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। আর যে অতিরিক্ত জলটা বেরিয়েছিল, জলটা ভালোভাবে শুকিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো আর টমেটোটা। আলুটা ভেজে যেহেতু মাংসে দিলাম, আলু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেবে না, ভাজতে ভাজতেই প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যায় আলু। আর দেখুন টমেটো কিন্তু কখনোই আমি আগে দিই না, মাংস নামানোর কিছুক্ষণ আগে টমেটো দিই। বিশেষ করে খাসির মাংসের ক্ষেত্রে টমেটোর টকে স্বাদের জন্য অনেক সময় কিন্তু খাসির মাংস সেদ্ধ হতে চায় না ঠিক মতন, তাই একদম নামানোর একটু আগে টমেটোটা দিলাম। যেহেতু টমেটোটা একদম নরম একটা সবজি, গরম ভাপে পড়লে খুব একটা বেশি সময় নেয় না সেদ্ধ হতে। ভালোভাবে আবারও সব নাড়াচাড়া করে টমেটোটা গলে গেলে দেখুন কষা কষা কিছুটা মাংস আমি তুলে রাখলাম। গরম ভাতের সাথে কিছুটা কষা মাংস রাখলাম। মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর বাকি মাংসের জন্য আমি গরম জল করে গরম জল দিয়ে মাংসের ঝোলটা বানালাম। আপনারা অবশ্যই যে কোনো কষানো রান্না, বিশেষ করে মাংসের ক্ষেত্রে কখনো কাঁচা জল বা ঠান্ডা জল ব্যবহার করবেন না, একটু গরম জল ব্যবহার করবেন। রান্নার যে প্রসেসিংটা সেটা অপরিবর্তিত থাকবে আর মাংস কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখুন, আমি পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়ে আলু মাংসের সাথে গ্যাস বন্ধ করে রেখে দিলাম। আমার মাংস রান্না তৈরি, প্রেশার কুকার ছাড়াই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। জানি আপনারা সকলেই জানেন। আজ আমার রান্নার পদ্ধতি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।